সুরা আন্ন বাহ বিস্মিল্লাহ রহমানের রহিম পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি তারা পরস্পরে কি বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছে মহা সংবাদ সম্পর্কে যে সম্পর্কে তারা মতানৈক্য করে না সত্বরই তারা জানতে পারবে অতপ না সত্যর তারা জানতে পারবে আমি কি করিনি ভূমিকে বিছানা এবং পর্বতমালাকে প্যারে আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি তোমাদের নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী রাত্রিকে করেছি আবরণ দিনকে করেছি জীবিকা অর্জনের সময় নির্মাণ করেছি তোমাদের মাথার উপর মজবুত সপ্ত আকাশ এবং একটি উজ্জ্বল প্রদীপ সৃষ্টি করেছি আমি জলধর মেঘামালা থেকে প্রচুর বৃষ্টিপাত করি যাতে দ্বারা উৎপন্ন করি শস্য উদ্ভিদ ও পাতা ঘন উদ্যান নিশ্চয়ই বিচার দিবস নির্ধারিত রয়েছে যেদিন সিংহায় ফুক দেওয়া হবে তখন তোমরা দলে দলে সমাগত হবে আকাশ বিদীর্ণ হয়ে তাতে বহু দরজা সৃষ্টি হবে এবং পর্বতমালা চালিত হয়ে মরিচিকা হয়ে যাবে নিশ্চয়ই জাহান্নাম প্রতীক্ষায় থাকবে সীমা লঙ্ঘনকারীদের আশ্রয়স্থল রূপে তারা তথায় শতাব্দীর পর শতাব্দী অবস্থান করবে তারা তথায় কোনো শীতল এবং পানিও আসাধন করবে না কিন্তু ফুটন্ত পানি ও পুঁজ পাবে পরিপূর্ণ প্রতিফল হিসেবে নিশ্চয়ই তারা হিসাব নিকাশ আশা করত না এবং আমার আয়াতসমূহ পুরোপুরি মিথ্যা আরোপ করতো আমি সব কিছুই লিপিবদ্ধ করে সংরক্ষিত রেখেছি অতএব তোমরা আস্বাদন আমি কেবল তোমাদের শাস্তি বৃদ্ধি করব পরহেজগারদের জন্য রয়েছে সাফল্য আঙ্গুর সমবয়স্কা পূর্ণ যৌবনা তরুণী এবং পূর্ণ পান পাত্র তারা তথায় অসার ও মিথ্যা বাক্য শুনবে না এটা আপনার পালনকর্তার তরফ থেকে যথোচিত দান তিনি নভমন্ডল ভূমন্ডল এবং দুই উভয়ের মধ্যবর্তী সব পালনকর্তা পালন কর্তা দয়াময় কেউ তার সাথে কথার অধিকারী হবে না যেদিন রুহ ও ফেরেস্তাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে দয়াময় আল্লাহ যাকে অনুমতি দিবেন সে ব্যতীত কেউ কথা বলতে পারবে না এবং সে সত্য কথা বলবে এই দিবস সত্য অতপর যার ইচ্ছা সে তার পালনকর্তার কাছে ঠিকানা তৈরি করুক আমি তোমাদেরকে আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করলাম যেদিন মানুষ প্রত্যক্ষ করবে যা সে সামনে প্রেরণ করেছে এবং কাফের বলবে হায় আফসোস আমি যদি মাঠে হয়ে যেতাম